পরীক্ষার্থী নাকি
হ্যাঁ, পরীক্ষার্থী।
আপনাদের কি এসএসসি?
হাবিতা হামিদা নাকি?
ভালো আছেন?
জি স্যার।
এই অবস্থা।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আর ও আমার আগের ছাত্র স্যার,
ও
পরীক্ষা।
পরীক্ষার্থী স্যার এখানে আছে, এই
পাঁচ ছয় বছর আগের
কোথায়?
রুমে, এই রুমে।
আসসালাম, কেমন আছেন?
ভালো আছি স্যার, আপনি?
দেখতে আসলাম আপনি পড়াশোনা করছেন কিনা।
জি স্যার।
করছেন? পড়াশোনা করছেন?
জি স্যার, এই কালকে তো পরীক্ষা আছে, পড়াশোনা করছি।
কালকে পরীক্ষা আছে। কোনটা কি পড়ছেন এখন?
এই কালকে বাংলাদেশের বিশ্ব পরিচয় পরীক্ষা।
আচ্ছা আচ্ছা, পড়েন, ভালো মতো পড়েন। আমি ভাবলাম যে একটু সারাদিন তো অফিস করি, সুযোগ পাই না, সন্ধ্যার দিকে একটু মাঝে মাঝে আপনাদের পড়াশোনার দিকে ইয়ে করবো আর কি।
স্যার আসেন।
না, ভিতরে আর না যাই।
আপনার মা পড়ছে।
পড়াশোনা করছিলেন আপনি?
হুম, পড়তে বসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসেন স্যার।
না, ভিতরে আর যাবো না, ভিতরে আর যাবো না।
আসেন আসেন,
ওই যে ছোট্ট একটা, তাহলে যেহেতু পড়াশোনা করছেন, আপনার জন্য ছোট্ট একটা উপহার আমি দিয়ে যাই আপনাকে, ঠিক আছে?
আবরে আবরে
এটা আপনার জন্য, ঠিক আছে?
Thank you
হ্যাঁ, না ঘরে আর যাবো না, আমাদের অনেক কাজ আছে।
আসেন।
না, আমি তো জাস্ট দেখে যাই যে আপনাদের বাসা পড়াশোনা।
জান্নাতদের বাড়ি স্যার এখানে, সামনে।
জুতা নিয়ে আসলাম। হ্যাঁ,
sir, আসেন।
না সমস্যা নেই, ঠিক আছে।
তোমার টেবিল চেয়ার।
স্যার, টেবিল চেয়ার আছে, ওটার লাইটটা কাইটা গেছে, কাইটা গেছে।
না, আচ্ছা, ভালো মতো পড়াশোনা করেন। টার্গেট হবে ভর্তি পরীক্ষা যেন খুব ভালো একটা জায়গায় ভর্তি যেন হতে পারেন, ঠিক আছে? এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, এটা তো কম্পিটিটিভ পরীক্ষাই, যেন আরো বেশি আরো বড় জায়গায় যেন যেতে পারেন, এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে?
জি স্যার।
আপনার সঙ্গে দেখা হয়েছিল আমার স্কুলে, তাই না?
হুম।
না, আর বসবো না, thank you.
TV কোথায়? টিভি।